মালিক সুন্দর কি? আল্লাহ বলে বলবো নি। আমরা বলেন বলেন। মালিক বলে ওয়াত্তিন, তিনের কসম, ওয়া জাইতুন, অলিভ অয়েল জাইতুনের কসম, ওয়া তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। একটা কসম না, তিনের কসম, একটা কসম, জাইতুনের কসম, দুইটা কসম, তুরে সাইনার কসম, তিনটা কসম, মক্কা নগরীর কসম, চারটা কসম। এরপর আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাইনি।
যেহেতু মাহফিল কমিটি বিষয় দিয়েছেন, আমি নিয়ে আসি নাই, সেহেতু আমি আমার দায়িত্ব পালন করার জন্য বিষয় দুটোকে পছন্দ করে নিয়েছি। কবর সত্য, এতে কোনো সন্দেহ নাই। আজকে না হয় কাল আমাকে চলে যেতে হবে, এটাও সত্য, মানলেও সত্য, না মানলেও সত্য। একটা জিনিস মনে রাখবেন, কবর হাসরটা বুঝেন। আমরা যে দুনিয়াতে আসলাম, এটা আমাদের প্রথম সফর নয়। আল্লাহ প্রথমে যখন আসমান ছিল না, জমিন ছিল না, সূর্য ছিল না, চাঁদ ছিল না, পৃথিবী ছিল না, তখনও আমি ছিলাম, আপনিও ছিলেন। ছিলেন কোথায়? আলমে আরওয়াতে। রব্বুল আলামিন আরাম করে রেখে দিলেন। সময় যেতে লাগলো, আমার আপনার হায়াতের বাজেট শেষ হতে লাগলো। আমার মাওলা ডাক দিয়ে বললেন, বান্দা আর কতদিন আলমে আরওয়াতে থাকবি, চলে যা। আমরা বললাম, মালিক যাব কোথায়? আল্লাহ বলেন, তোর মায়ের পেটে। পেটটাও একটা পৃথিবী। মাওলা আট মাস রাখলেন, নয় মাস রাখলেন, দশ মাস রাখলেন। মালিক বলে সময় এখন শেষ। আমরা বললাম, মালিক যাব কোথায়? আল্লাহ বলে দুনিয়ায় চলে আয়। দুনিয়ায় দশ বছর যায়, বিশ বছর যায়, তিরিশ বছর যায়, পঞ্চাশ বছর যায়, হায়াতের বাজেট শেষ হয়ে গেছে। মালিক ডাক দিয়ে বললেন, হায়াত শেষ। আমরা বললাম, মালিক যাব কোথায়? আল্লাহ বলে কবরে চলে যা। চলে গেলাম কবরে। হাজার বছর চলে যাচ্ছে, কোটি বছর চলে যাচ্ছে। হঠাৎ আপনি শুনছেন আল কারিআতু মাল কারিয়া, ভয়ানক আয়া আওয়াজ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। কবর কাঁপতে শুরু করে দিয়েছে, আপনার চোখ খুলে গেছে, কানে আওয়াজ আসতে শুরু করেছে। ডাক দিলেন, মালিক কি হয়েছে? মালিক বলে কবরের হায়াত শেষ। আমরা বললাম যাব কোথায়? আল্লাহ বলে উঠে যা। আমরা বললাম কোন জায়গায় যাব? আল্লাহ বলে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কবর আর তুলে রাখবে না, হাসরের ময়দানে ছেড়ে দিবে। আমরা হাসরের ময়দানে উঠে যাব, কামলিওয়ালা আমাদের সামনে দাঁড়িয়ে বলবে, উম্মত আমার বুকে চলে আয়। এরকম বয়স চলে যাবে। আল্লাহ বলবে হাসরের জীবন শেষ। আমরা বলবো মালিক যাব কোথায়? আল্লাহ বলবে কামলিওয়ালার কদম ধরে তোরা জান্নাতে চলে যা।
এটার নাম জীবন। এটার নাম কি? শুরু থেকে শেষ। এটার নাম সংক্ষিপ্তভাবে বললাম, মানে আলমে আরওয়া থেকে শুরু। কামলিওয়ালার গোলামরা জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। যখন আপনি জান্নাতে ঢুকবেন, আল্লাহ বলে আর কোনো হায়াত নাই, খালিদিনা ফিহা আবাদা। এই জান্নাতে স্থায়ীভাবে তোমাদের জন্য আমি ঠিকানা করে দিয়েছি। আমার কথা কি বোঝা যায়নি? বুঝতেছেন নি? আমাদের ভাষা আলাদা, আপনাদের ভাষা আলাদা। এখন আপনাদেরকে বোঝানোর জন্য আমি ট্রাই করছি, যদি শাব্দিকভাবে ভুল হয় সেদিকে তাকায়ান না, কি বুঝাতে চাচ্ছি সেটাই থাকানোর বিষয়, সেটা দেখবেন। কারণ আমি চট্টগ্রামের ভাষায় কথা বলি, তো আপনাদের এখানে এসে যদি সিটেঙ্গে বলি, আপনারা বলবেন এটা কি শুরু করছে, সে কোনো সিন থেকে চলে আসছে নাকি না আবার, কারণ আমাদের ভাষার সাইন আছে একটু কঠিন বেশি। তা আপনারা না বুঝলে তো এসে লাভ নাই, কথা বলেও লাভ নাই। মহব্বত তো আগে থেকে ছিল, আছে, থাকবে। তো এখানে যেহেতু এসেছি, বুঝতে হবে কোন বিষয়ে কথা বলছি। তো আপনারা যদি বুঝেন আলহামদুলিল্লাহ, না বুঝলেও আলহামদুলিল্লাহ, কিন্তু না বুঝলে আমি কষ্ট পাবো। এই কারণে এত দূরে এসেও আমার নবীর প্রেমিকদেরকে আমি কোরআনের কথাটা বুঝাইতে পারলাম না, এটাই হচ্ছে আমার বিষয়, আফসোস থাকবে। এখন আসেন সামনের দিকে যায়, হায়াতটা একটু আপনি কল্পনা করেন। আমি যদি আপনাকে বলি কয়দিন বাঁচবেন, আপনি কি বলবেন? এমনি একটা অনুমান করে বলেন কয় বছর বাঁচবেন? যদি বলি কয় বছর বাঁচবেন, আপনি বলেন ষাট বছর। ধরেন উনি বলছে, আমি যেটা মেনে নিলাম, আল্লাহ হায়াতে আরো বেশি বরকত দান করুক। তাহলে উনি একটা নিজে নিজে এইম ইন লাইফ সাজালেন, এই পৃথিবীতে আমি ষাট বছর বাঁচবো, এর বেশিও বাঁচতে পারে, এর কমও, কেন হায়াতের কোনো গ্যারান্টি। আমি ওনার কথাটা মেনে নিলাম, আমার পক্ষ থেকে বলিনি উনি বাঁচবে কয় বছর, ষাট বছর, এটা উনি মনে মনে রাখলেন। আল্লাহ এর চেয়ে বেশিও দিতে পারে, কমও দিতে পারে, কারণ যিনি হায়াতের মালিক উনি মৃত্যুরও মালিক, কম বেশি হতে পারে। এখন ওনার কথা আমি মেনে নিলাম, উনি বাঁচবে ষাট বছর। কয় বছর? এখন ষাট বছরে আমরা ঘুমাই কি ঘুমাই না? কি সপ্তাহে একবার ঘুমাই না প্রতিদিন ঘুমায়? ঘুমাইলে কয় ঘন্টা ঘুমায়? ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা। ধরেন আট ঘন্টাও বাদ দিলাম, সাত ঘন্টাও বাদ দিলাম, ঘুমাই কয় ঘন্টা? ছয় ঘন্টা ডেলি। তো ষাট বছরে ডেলি যদি ছয় ঘন্টা করে ঘুমায়, হিসাব করে দেখবেন এই ষাট বছরে আমার বিশ বছর ঘুমের ভিতরে চলে গেছে। কিসের ভিতরে? কিসের? ঘুমের মধ্যে। তাহলে বিশ বছর যদি মাইনাস করে দেন, যেটা ঘুমে গেছে এটা কোনো কাজে আসছে, তাহলে ষাট বছর থেকে বিশ চলে গেছে, আছে কত?
চল্লিশ বছর। গোসল করেন নাই? করছেন। বাথরুমে যান নাই? ড্রেস পরেন নাই? খাওয়া দাওয়া করেন নাই? শেভ করেন নাই? সবগুলোতে চলে গেছে দশ বছর। আছে কত? তিরিশ বছর। জন্মের পর থেকে দশ বছর কিছু বুঝছেন নি? বুঝেন নাই। তো এটা কোনো কাজে আসছে? আসে নাই। এটাও চলে গেল হায়াত থেকে। আছে কত? বিশ বছর। চাকরি করেন নাই, ব্যবসা করেন নাই, সংসার করেন নাই, এগুলার ভেতরে সতেরো বছর চলে গেছে। আছে কত? তিন বছর। তাহলে সবগুলো আপনার কাজ। আপনি ঘুমালেন কাজ কার? আপনার। গোসল করলেন কাজ কার? আপনার। খাইলেন কাজ কার? আপনার। ড্রেস পরলেন কাজ কার? আপনার। সংসার করলেন, বিয়ে করলেন কাজ কার? আপনার। চাকরি করলেন উপকার কার? আপনার। তো আল্লাহ যে আপনারে ষাট বছর দিল, আপনি বিশ বছর ঘুমে, চাকরিতে আর সংসারে সতেরো বছর, গোসলে খাওয়ায় দশ বছর, জন্মের পর থেকে এমনি খেলতে দুলতে দশ বছর, মালিকের ষাট বছরের হায়াতে সাতান্ন বছর চলে গেছে আমার আর আপনার কাছে আছে কত? তিন বছর। তা আমার আল্লাহ বলছে, বান্দা এই তিনটা বছর যদি আমারে না দেশ, আমি আল্লাহ তোরে জান্নাত দিব কেমনে? আল্লাহ কি বেশি চাইছে? ষাট বছরের মধ্যে আল্লাহ চাচ্ছে কয় বছর? সাতান্ন বছর আমারে দিয়ে দিছে। তো তুই চাকরি কর, তুই খা, তুই ঘুমা, তুই গোসল কর, তোর যা মনে চায় হালাল ভাবে সব কর, এতে আমার কোনো বাধা নাই। শুধু আমার কয় বছর দে? ষাট বছরের মধ্যে মাত্র তিন বছর দে। এই তিন বছরও যদি আমি ফেসবুকের টাইমলাইন, ইউটিউবের ভিডিও, কনসার্ট, নাটক, সিনেমা এগুলোতে চলে যায়, তো মালিক আমার জান্নাত দিবে কেমনে? কথা ঠিক না? হায়াত বেশি নাই। আপনি হায়াত মনে করছেন ষাট বছর, দেখতে অনেক বড় মনে হয়েছে, কিন্তু হিসাব করে দেখেন ঘুমে সংসারে চলে গেছে সাতান্ন বছর, আছে কত? তিন। এই তিনটা বছর আমার মালিক আমাদের থেকে চাচ্ছেন, বান্দা এই তিনটা বছর এবাদতে, মাহফিলে, নামাজে, রোজায়, হজে, যাকাতে, জিকিরে, আমার কামলিওয়ালার দরুদ সালামে দিয়ে দে। এই তিন বছরের বিনিময়ে আমি মালিক তোমাকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব। এতটুকু বুঝছেন নি? আজকে এটা ক্লাস চলতেছে, কি চলতেছে? ক্লাস। আপনারা বুঝছেন এতটুকু? এতটুকু বুঝতে আমি সামনে যাচ্ছি, বুঝছেন নি? এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, আমরা যে মারা যাব এটাতে কোনো সন্দেহ আছে? মরে গেলে আমরা জমিনের উপরে না জমিনের নিচে? নিচে। উপরে থাকার কোনো সুযোগ? যেন বললেন কবরবাসীর ইসালে সওয়াব লিখছেন। কবরবাসী মানে কি? যেগুলো চলে গেছে ভেতরে, তাহলে ভেতরের গুলাকে বলা হয় কবরবাসী। এখন কবরের ভেতরে ঢুকার পর আপনি মরা না ফোঁসা?
ফুসি যাবেন। আপনার বিশ্বাস কি হয়ে যাব? মানে আমি মরার পর আমার মাংস মাটি খেয়ে ফেলবে, আমার হাড্ডি খেয়ে ফেলবে, আমার কোনো অস্তিত্ব নাই, এটা আপনার বিশ্বাস। কিন্তু আমার কোরআন বলছেন না, তুমি দুনিয়ার উপরে যেরকম জিন্দা, তুমি মরার পরেও কবরের ভেতরে জিন্দা থাকবে। এটা বলছে কিসে? কোরআনে। এটা বলছে হাদিসে। আমি আসতেছি দলিলে, আপনি একটু আমার কথাটা বুঝেন। বাংলাদেশের নাস্তিক আছে না নাই? যারা কোনো ধর্ম মানে না, আল্লাহ মানে না। তো আমাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে অনেক সময় নাস্তিক বন্ধু আমাদের সাথে জুটে, জুটার পর কি বলে? তুই মরে গেলে পৌঁছে যাবে, পৌঁছে গেলে মাটি খেয়ে ফেলবে, মাটি খাইলে তোমারে আর খুঁজে পাওয়া যাবে না। মুসলমানরা যে হাসর নসর জান্নাত জাহান্নাম বলে, এগুলোর কোনো অস্তিত্ব নাই। সুতরাং দুনিয়াতে থাকলে জেনা করো, ধর্ষণ করো, মদ খাও, ইয়াবা খাও, ডু ফুর্তি, যা ইচ্ছা তাই করো। এগুলা শুনে অনেক যুবক নাস্তিকের কপ্পরে পড়ে মুসলমানের ছেলে বেঈমান হয়ে যাচ্ছে। আছে না নাই? আচ্ছা, কিসের কাছে পড়েছে? যুক্তির পাছে। কিসের কাছে? তো যুক্তি ইসলামেও আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, যুক্তি দে ইবলিসে, দলিল দে মুসলমানে। এটা মনে রাখবেন। এটা মনে করার পর তারপর যুক্তি আমাদের আছে না নাই? আচ্ছা, এখন একটু গভীরভাবে খেয়াল করবেন। আসমানের মালিককে, জমিনের মালিককে, সূর্যের মালিককে, এতে কোনো সন্দেহ আছে? নাই। আল্লাহ সূরা লোকমানে বলছে, বান্দা যে আসমান তুমি দেখতে পাচ্ছ, এখানে আমি কোনো খুঁটি রাখি নাই। যেমন এখানে খুঁটি আছে না নাই? কিন্তু আসমানের কোনো খুঁটি আছে? নাই। বলছে জমিন যে দেখতে পাচ্ছ, এটার নিচে পানি। তো এই যে এখানে পানি আছে, যদি আমি পাথর রাখি, পাথর কি পানির উপরে থাকবে না ভিতরে চলে যাবে? আপনি যদি জমিন ছিদ্র করেন, দশ হাত যাওয়ার পর পানি পাবেন। তাহলে জমিনের নিচে পানি, পানির উপরে জমিন, জমিন নড়াও চড়াও করে না। কেন? আমার মালিক বলে বড় বড় পাহাড় আমি সুদৃঢ়ভাবে স্থাপন করে এই জমিনকে স্থির করে দিয়েছি, যেন তোমাদেরকে নিয়ে নড়াচড়া না করে। আমি মালিক আসমান থেকে বৃষ্টি পাঠায় যেন রিজিক উৎপন্ন হয়। আল্লাহ বলে হাজা খালকুল্লাহ, এটাই আল্লাহর সৃষ্টি। তাহলে আসমানের কোনো মা আছে? জমিনের কোনো বাবা আছে? সূর্যের কোনো মা বাবা আছে? তো মালিক এগুলো বানালেন কেমনে? আল্লাহ বলে কোরআন খোল। আমরা যখন কোরআন খুললাম, আমার মালিক বলে আমি কিভাবে বানিয়েছি জানিস? আমরা বললাম কিভাবে? আল্লাহ বলে যখন চাইলাম বানাবো তখন জাস্ট বলেছি কোন হয়ে যা, বলতে দেরি, ফায়া কোন অটোমেটিক হয়ে গেছে।
তাহলে এখানে মা বাবার কোনো দরকার আছে? এখন আপনি নিজের দিকে তাকান। আসমান বানিয়েছে কোন ফায়াকুন, জমিন বানিয়েছে কোন ফায়াকুন, সূর্য বানিয়েছে কোন ফায়াকুন, তারকারাজি সাজিয়েছে কোন ফায়াকুন। কিন্তু আমাদের মা আছে, বাবা আছে, ওনাদের মধ্যে বিয়ে হলো, সংসার হলো, মুহাব্বত হলো, ছিলাম আলমে আরোয়াতে। আমার মালিক রহমতের ফেরেশতারে ডাকলেন, ফেরেশতা আমার বান্দা, ওকে আদর করে যত্ন করে রুহের জগৎ থেকে ওর মায়ের পেটের ভেতরে নিয়ে যা। তাহলে আমাদের একটা সিস্টেম আলাদা, দুনিয়ার সিস্টেম আলাদা, আমাদের সিস্টেম। তা আসলাম কার পেটে? মায়ের পেটে। একদিনে বানাইছে, এক ঘন্টায় বানাইছে, এক সপ্তাহে বানাইছে? তা আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি তো কোন বললে হয়ে যায়। তো আমার মায়ের পেটে এনে আট মাস, নয় মাস, দশ মাস রেখেছ, নিশ্চয়ই আমার মায়ের কষ্ট হয়েছে, নিশ্চয়ই আপনার মায়ের কষ্ট হয়েছে। যেমন আমরা ছেলে সন্তান নেওয়া সম্ভব নয়, কিন্তু আমি দেখেছি অনেক বন্ধুর পেটে ছোট ছোট পাথর হয়, একটা দুইটা পাথর যখন হয় ব্যথা উঠে, ব্যথা উঠলে চিল্লায়, এমন চিল্লায় রাত্রে মারে ঘুমাইতে দেয় না, বাবারে ঘুমাইতে দেয় না, ভাইরে ঘুমাইতে দেয় না, বোনরে ঘুমাইতে দেয় না। তারে ধরে নিয়ে অ্যাম্বুলেন্সে তুলে হসপিটালে নেওয়া হয়। ডাক্তার বলে এক্স রে করাও। যখন এক্স রে করায় তখন দেখে পেটের ভেতরে পাথর। তখন ডাক্তার মারে বাবারে ডেকে বলে মেডিসিন দিলে কাজ হবে না, কারণ পেটে পাথর, কি করতে হবে? অপারেশন করতে হবে। যখন অপারেশন করে ছোট্ট ছোট্ট দশ গ্রাম বিশ গ্রামের পাথর বের করে এইভাবে গ্লাসে রেখে বলে তোমার পেটে ছোট্ট পাথর হয়েছিল, সেই জন্য ব্যথায় তুমি ঘুমাতে পারো নাই। তো আমরা ছেলে মানুষ দশ বিশ গ্রাম পাথর পেটে রাখতে পারি নাই, কিন্তু আপনার আমার মা দেড় দুই কেজি জিন্দা মানুষ দশ মাস রেখে দিয়েছে, এর জন্য উফ বলে নাই, বলছে বলে নাই। তা আপনি একটু গভীরভাবে খেয়াল করেন, এই যে বৃষ্টি হচ্ছে না, তার মানে কি মোনাজাত কবুল হচ্ছে না? হইলে তো বৃষ্টি হইতো। কেন? কারণ মায়ের ছোট্ট পেটে আমার আপনার জায়গা হয়, আমাদের দশতলা বিল্ডিং এর একটা রুমে আমার আপনার মায়ের জায়গা হয় না। এটার গজব এখন আসতেছে, কারণ এখন মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হয়, কারণ মা তো আমাদের জন্য এখন বোঝা হয়ে গেছে। বাবাকে গালি দিয়ে বের করতে হয়, কেন? বাবা নামের জিনিসটা অভিশাপ হয়ে গেছে। আল্লাহ বলে যার ঘরে মা বাপ স্থান পায় নাই তাকে আমি আবার রহমত দিব কেমনে? সেই জন্য মাওলার রহমত উঠিয়ে নিয়েছে। আজ কেউ যদি আমরা আবার আমাদের মা বাবার কদমে ফিরে আসি, দোয়া করতে হবে না, মালিক এমনিতেই বৃষ্টি দেওয়া শুরু করবে।
আমরা এমনি দোয়া করি, কাজের কাজ করি না, তো দোয়া কবুল হবে কোত্থেকে? এখন আসেন, আমরা ছোট্ট পাথর রাখতে পারি না, কিন্তু মাকে আল্লাহ এমন ধৈর্য দিয়েছে মানুষ রাখতে শুরু করেছে। পেটটা বড় না ছোট? ছোট। ছোট পেটে আমরা যে ছিলাম মরা না জিন্দা? তো আল্লাহকে জিজ্ঞেস করেন, মালিক এত সিস্টেম করার দরকার কি? রুহের জগতে ছিলাম, তুমি যদি বলতে হাসান হয়ে যা, আমি মানুষ হয়ে ডাইরেক্ট দুনিয়াতে আসতাম, আমার বাবারও কষ্ট হইতো না, আমার মায়েরও কষ্ট হইতো না। মালিক বলে চাইলে তো বানাইতে পারতাম, কারণ যিনি বিশাল আসমান বানাইতে পারে, যিনি বিশাল জমিন বানাইতে পারে, যিনি সূর্য চাঁদ গ্রহ উপগ্রহ বানাইতে পারে, উনিও তোরে কোন বললে তুই তো হয়ে যেতি, কিন্তু আমি বানাই নাই। মালিক কেন? আমরা বললাম আমার মায়ের কষ্ট হয়েছে, আল্লাহ বলে জানি। আমার বাবার পরিশ্রম হয়েছে, আল্লাহ বলে জানি। মালিক বলে জীবনে প্রশ্ন করিস নাই কেন? যেই আল্লাহ চাঁদ তারকা সূর্য আসমান জমিন কোন ফায়া কোন দিয়ে বানিয়েছে, সেই আল্লাহ তোরে মায়ের পেটে এনে দশ মাস রাখার দরকার কি ছিল? আমরা বলি মালিক কখনো ভেবে দেখি নাই। আল্লাহ বলে জিজ্ঞেস কর। আমরা জিজ্ঞেস করলাম মালিক কেন বানিয়েছ? আল্লাহ বলে দুইটা কারণে তোকে মায়ের পেটে আনছি। এক নাম্বার, পৃথিবীতে যা দেখা যায় যা দেখা যায় না সবগুলো বানিয়েছি কোন ফায়াকুন দিয়ে, কিন্তু তোকে আমি অর্ডার করে বানাই নাই, হুকুম করে বানাই নাই, আদেশ দিয়ে বানাই নাই। মালিক কেমনে বানাইলা? মালিক বলছে হুয়াল্লাযী ইউসাফফিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। দশ মাস সময় এই কারণে নিয়েছি, চুল থেকে নখ পর্যন্ত আমি মাওলা আমার কুদরতি হাতে তোরে বানায়া যেদিন সবচেয়ে সুন্দর লাগছে সেই দিন মায়ের পেট থেকে জমিনে বের করে দিয়েছে। তাহলে আল্লাহ সব বানায় অর্ডার দিয়া, আমারে আপনারে বানায় মাওলা কুদরতি হাত দিয়া। সেই জন্য মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষের চেয়ে সেরা আর কিছুই নাই। তা আল্লাহ বলছে হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, ইউসাফফিরুকুম, যিনি তোমাকে অবয়ব দিয়েছে, আকৃতি দিয়েছে, সুরত দিয়েছে, ফিল আরহামি, মায়ের পেটের ভেতরে, কাইফা ইয়াশা, তিনি আল্লাহ যেভাবে চেয়েছেন। সেই জন্য দুনিয়াতে কোনো কালো নাই, দুনিয়াতে কোনো সাদা নাই, দুনিয়াতে কোনো লম্বা নাই, দুনিয়াতে কোনো বাটি নাই, দুনিয়াতে কোনো মোটা নাই, দুনিয়াতে কোনো চিকন নাই। আল্লাহ বলে কোনো মস্কারি চলবে না, টাট্টা চলবে না। প্রত্যেকটা মানুষরে আমি আল্লাহ তার মায়ের পেটে বানানোর পর যখন আমি আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর লেগেছে, সেদিন আমি আল্লাহ ওই সুন্দর মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। তাহলে আমাদের চেয়ে দামি আর কিছু আছে? এখন আমি নারায়ণগঞ্জের মানুষকে জিজ্ঞেস করব, আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে না নাই?
অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। আপনাদের এখানে পার্ক আছে না? আছে। এটা সুন্দর, মানুষ টিকিট কেটে কি হয়, পার্কে যায়। আপনি ছুটি পেয়েছেন ঈদের দিন, চলে গেলেন কোথায়? কক্সবাজার। কেন? কক্সবাজার সুন্দর, সেই জন্য নারায়ণগঞ্জ থেকে টাকা খরচ করে বাস ভাড়া দিয়ে এত কষ্ট পরিশ্রম করে চলে গেলেন কক্সবাজার। সেন্ট মার্টিন সুন্দর, চলে গেলেন সিলেটে। কেন? জাফলং দেখবো, চা বাগান দেখবো। আবার চলে গেলেন রাঙ্গামাটি বান্দরবনে। কেন? সবুজ শ্যামল পাহাড় দেখবো। এরকম অনেক সুন্দর আছে না নেই? আছে। এখন মানুষের কাছে সুন্দরের অনেক সংজ্ঞা আছে। যেমন আমি যদি ওনাকে জিজ্ঞেস করি আপনার কাছে কি সুন্দর লেগেছে, উনি বলবে সবচেয়ে বেশি কক্সবাজার সুন্দর। কিন্তু উনি যে বসে আছে ওনাকে জিজ্ঞেস করলাম আপনার চোখে, উনি বলবেন কক্সবাজার আমার সুন্দর লাগে নাই, রাঙ্গামাটির সবুজ শ্যামল পাহাড় সুন্দর লেগেছে। তাহলে ওনার কাছে কক্সবাজার, ওনার কাছে রাঙ্গামাটির পাহাড়। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার কাছে, উনি বললেন রাঙ্গামাটিও সুন্দর লাগে নাই, কক্সবাজারও সুন্দর লাগে নাই, সিলেটের ওই চা বাগানটাই সুন্দর লেগেছে। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার কাছে, উনি বললেন আমার কাছে এগুলো একটাও সুন্দর লাগে নাই, সেন্ট মার্টিনটা সুন্দর লেগেছে। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার কাছে, উনি বললেন আমার কাছে এগুলো সুন্দর লাগে নাই, তো কোনটা সুন্দর লেগেছে? উনি বললেন নেপালের হিমালয় সুন্দর লেগেছে। আমাদের পাঞ্জাতনের কাছে জিজ্ঞেস করলাম পাঞ্জাতন তোমার কাছে কি সুন্দর লেগেছে? উনি বললেন ভাই একটাও সুন্দর লাগে নাই, আমার কাছে তো মিশরের নীলনদ সুন্দর লেগেছে। তাহলে এক একজনের কাছে এক একটা সুন্দর। তো আমার মালিক বলছে কথা হচ্ছে কি নিয়ে? আমরা বললাম মালিক সুন্দর নিয়ে। তো তোরা কি বলিস? আমরা বললাম অমুক ভাই বলেছে কক্সবাজার সুন্দর, আর উনি বলে সেন্ট মার্টিন সুন্দর, উনি বলে রাঙ্গামাটির পাহাড় সুন্দর, উনি বলেন সিলেটের জাফলং সুন্দর, আমাদের পাঞ্জাতন বলে মিশরের নীলনদ সুন্দর। আমার মালিক বলে বানাইছে কে? আমরা বললাম আমার আল্লাহ। তো তোরা কেন ঝগড়া করছিস? আমি আল্লাহরে জিজ্ঞেস কর না কোন জিনিসটা সুন্দর। আল্লাহ বললে তো আর কোনো ঝামেলা নাই। আমরা জিজ্ঞেস করলাম মালিক জিনিস কোনটা সুন্দর? আল্লাহ বলে কক্সবাজার কে বানিয়েছে? আমরা বললাম আল্লাহ বানিয়েছে। মালিক বলে সুন্দর নয়। রাঙ্গামাটি বান্দরবন কে বানিয়েছে? আমরা বললাম মালিক বানিয়েছে। আল্লাহ বলে সুন্দর নয়। আমাদেরকে মালিক জিজ্ঞেস করছে সিলেটের জাফলং কে বানিয়েছে? আমরা বললাম আমার মালিক বানিয়েছে। আল্লাহ বলে সুন্দর নয়। নেপালের হিমালয় কে করে দিয়েছে? আমরা বললাম আমার মালিক করে দিয়েছে। আল্লাহ বলে সুন্দর নয়। মিশরের নীলনদ কে বানিয়েছে? আমরা বললাম আমার মালিক প্রবহমান করেছে। আল্লাহ বলে সুন্দর নয়। সবগুলোতে মালিক বলে সুন্দর নয়, নয়, নয়। আমরা ঝগড়া করছি সুন্দর সুন্দর সুন্দর, মালিক বলে সুন্দর নয়। তাহলে মালিক সুন্দর কি? আল্লাহ বলে বলবো নি। আমরা বলেন বলেন। মালিক বলে ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজাইতুন, অলিভ অয়েল জৈতুনের কসম, ওয়া তুরে সিনিন, সাইনা পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। একটা কসম না, তিনের কসম।
একটা কসম, জাইতুনের কসম, দুইটা কসম, তুরে সাইনার কসম, তিনটা কসম, মক্কা নগরীর কসম, চারটা কসম। এরপর আল্লাহ বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার বান্দার চেয়ে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই।